আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হোসেন বুখারী রহমতুল্লাহ আলাই ও মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এটা ফুরফুরা শরীফের বেলপাড়া নামে খ্যাত, বেলপাড়া নামক এলাকায় এটা অবস্থিত। আমরা এখন এসেছি।
আসসালামু আলাইকুম। জিয়ারতি আউলিয়া সফরে আজকে আমরা এসেছি ফুরফুরা দরবার শরীফের পীর হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইয়ের জিয়ারতে। তো পীর হোসেন গাজী রহমাতুল্লাহ আলাই কে ছিলেন? ফুরফুরার বিজয়ী বীর সেনাপতি সৈয়দ হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাই ছিলেন রাশিয়ার পারস্য দেশের বাদশাহ। তো রাশিয়া থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির দরবারে আসেন এবং দ্বীন ইসলামের খেদমতে আলাউদ্দিন খিলজির নির্দেশে তৎকালীন পশ্চিমবঙ্গের বালিয়া বাসন্তী, যা বর্তমানে ফুরফুরা নামে পরিচিত, সেখানে দ্বীনের খেদমত করতে সেখানে তিনি আসেন এবং আস্তানা তৈরি করেন। তৎকালীন ভারতের হিন্দু লিবারেল বা ব্রাহ্মণ্যবাদী হিন্দু রাজাদের দ্বারা নিপীড়িত গরিব মানুষ ও সংখ্যালঘু মুসলমান সমাজকে আশার আলো দেখাতে আবির্ভাব হয়েছিলেন শাহসুফি হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাই। 1298 খ্রিস্টাব্দে জাফর আলী খান গাজী এবং সৈয়দ হোসেন বুখারী গাজীর নেতৃত্বে মুসলিম সেনাদল গঠন করা হয় এবং মুসলিম সেনাগণ বাগদি রাজার অধীনস্থ গ্রামসমূহ আক্রমণ করেন। বাগদি রাজাসহ সেনারা তাহাদের সম্মুখীন হন, ফলে দুই পক্ষের মধ্যে ঘোরতর যুদ্ধ উপস্থিত হয় এবং পরবর্তীকালে হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বাধীন সেনাদল জয়লাভ করেন এবং সেই দিন থেকেই বালিয়া বাসন্তীতে বাগদি রাজা বাগদিদের নিশ্চিহ্ন করে দেওয়া হয়। ফলে জিহাদে বালিয়া বাসন্তী দখল করে নামকরণ করা হয় পুরফুরা, যার আক্ষরিক অর্থ পুর অর্থ পূর্ণ, পুরা শব্দের অর্থ হলো আনন্দ, অর্থাৎ জিহাদ পূর্ণ করে মুসলমানগণ পূর্ণ আনন্দ হয়েছিল, সেই জন্য জায়গাটার নামকরণ করা হয় পুরফুরা। আরবি পুরফুরার পরবর্তীকালে আরবি নামের পুরফুরা পরবর্তীকালে মানুষের মুখে মুখে ফুরফুরা হয়ে যায়। সেই ফুরফুরা বা বালিয়া বাসন্তী বাগদি রাজার বাসগৃহ এবং সেটা মুসলমানদের ঘাঁটিতে পরিণত হয়, যা বর্তমানে ফুরফুরা শরীফ নামে পরিচিত হয়ে যায়। তো সেই বিজয়ী বীর হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা এসেছিলাম। আর এইটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মনসুর বগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। ইনি ছিলেন হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের বংশধর এবং ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের পূর্বপুরুষ।
তো এখানে বেলপাড়াতে হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাই ও মনসুর বগদাদি গাজী রহমাতুল্লাহ আলাই দুজনেরই মাজার শরীফ পাশাপাশি আছেন। সকলে জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসেন, জিয়ারত করেন এবং তার সোয়াব বা নেক নজর হাসিল করেন। জায়গাটা পুরোটাই জঙ্গলাচ্ছন্ন এবং এখানে হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের আওলাদদের দ্বারা পরিচালিত হয় মাজার শরীফ। হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে বাৎসরিক ইসালের সওয়াব মোতায়েন করা আছে। হজরতের স্মরণে ইসালের সওয়াব প্রতি বৎসর কায়েম আছে, যেটি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাহ, দাদা হুজুর রহমতুল্লাহ আলাহ নিজ হাতে প্রতিষ্ঠিত করে গেছেন এবং নির্ধারিত প্রত্যেক বৎসর ফাল্গুন মাসের শেষ শনিবার প্রতিষ্ঠিত হয়। হজরতের বংশধরেরা উক্ত জায়গায় বসবাস করেন এবং তেনাদের কাছ থেকে আরও সাক্ষাৎ গ্রহণের মাধ্যমে হজরতের বিষয়ে জানা যেতে পারে। আপনারা যারা আসবেন তারা এখানে বেলপাড়াতে হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের বংশধরেরা আসেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে জিয়ারতে আউলিয়া সফরে হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে যে ভিডিওটা তৈরি করেছিলাম সেটা এখানেই শেষ করা হলো। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী মাসে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।